আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কি একটা বাতাস! অবশ্য পহেলা বৈশাখ চলে গিয়েছে, এখনো কালবৈশাখী ঝড় আসেনি, এটা হয়তো তারই পূর্বাভাস। ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে, জোরে সোরে হয়তো একটা ঝড় আসতেও পারে। প্রচুর গরম পড়েছে, বৃষ্টির অবশ্যই দরকার আছে। দেখেন কি সুন্দর লাগছে, গাছ থেকে যেই পাতাগুলো পড়ছে, শুকনো পাতাগুলো বাতাসের সাথে সাথে প্রতিবারই অনেকগুলো করে পাতা পড়ছে। এই সিনটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করে ফেললাম, যাতে এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারাও যাতে এই সুন্দর মুহূর্তটা আমার সাথে একসাথে অংশ নিতে পারেন। বৃষ্টি অলরেডি নেমে গিয়েছে, অনেক দূরে থেকে শব্দ পাওয়া যাচ্ছে, জোরে বৃষ্টি আসছে। এই বাতাসে একদম কিছুক্ষণের মধ্যে ঠান্ডা হয়ে গেল। আজকে বেশ ভালোই একটা গরম ছিল, টেম্পারেচার তো এখন শুধু বাড়বেই আস্তে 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 আম কাঁঠাল পাকবে, যেহেতু আমাদের সামার চলে আসছে। অনেক জোরে বৃষ্টি নেমেছে দূরে, আমি অনেক শব্দ পাচ্ছি, বাট বৃষ্টিটা ওই দিক থেকে আসতেছে, আমার এই জায়গাতে এখনো পড়ছে না সেইভাবে বৃষ্টিটা। এ হচ্ছে আমাদের বিশাল একটা কামরাঙ্গা গাছ, এখানে 12 মাসই কামরাঙ্গা ধরে এবং কামরাঙ্গা অনেক মিষ্টি। যখন কামরাঙ্গার সিজন থাকে তখন কামরাঙ্গা অনেক ধরে এবং নিচে পড়ে থাকে, খাওয়ার লোক নাই। তখন অনেক টিয়া পাখি আসে গাছে এবং কামরাঙ্গা খেতে। কি হয়েছে, দৌড়াদৌড়ি কেন? ওয়াও, কি সুন্দর!
ওয়াও, এগুলো সব কামরাঙ্গা গাছের হলুদ শুকনো পাতাগুলো অনেক সুন্দর করে এগুলো বাতাসের সাথে সাথে সব ঝরে পড়ছে গাছ থেকে। আমার দুই পণ্ডিত চলে আসছে, আমাকে বলতেছে বাইরে তুমি এত মজা করতেছো, আমরা কেন ঘরে থাকবো। ওদেরও দৌড়াদৌড়ি শুরু হয়ে গিয়েছে। যাও ঘরে যাও, জোরে বৃষ্টি নেমে যাবে এখন। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল সিঙ্গেল মম 5151 এর সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ সিঙ্গেল মমে লাইক ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।